হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি আবারও তোমাদের সাথে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চ্যাং মাছের ভাঙা রেসিপিটা। চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল নেওয়া হয়েছিল চ্যাং মাছ, আর চ্যাং মাছগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেহেতু আজকে আমরা চ্যাং মাছের ভাঙা বানাবো সেই কারণে। এখানে নিয়ে নিয়েছি টুকরো করা আলু, টমেটো টুকরো আর কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতন পেঁয়াজ বাটা। প্রথমেই কড়াইতে পরিমাণ মতন তেল গরম করতে দিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। এদিকে ততক্ষণে তেলটা গরম হতে হতে মাছের ভেতরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এবার এর ভেতরে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে মিডিয়াম লো হিটে দিয়ে রেখে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে আসলে এবার একটা পাত্রের মধ্যে মাছগুলোকে তুলে নেব। এখানে সব মাছগুলো তো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের ভেতরেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার এর ভেতরে দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলোকে বেশ খানিকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেব। আলুটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে দিয়ে দেব টমেটো টুকরো। কিছুটা নাড়াচাড়া করার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। টমেটোটা কিছুক্ষণ ধরে লাল লাল করে ভাজা হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে দেব। এবার যে আদা রসুন পেঁয়াজের পেস্ট ছিল তার সাথে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো পরিমাণ মতন মিশিয়ে নিয়ে মশলাটা এর ভেতরে অ্যাড করে দেব। অল্প পরিমাণ জল দিয়ে এবার নাড়াচাড়া করে করে কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন নুন আর হলুদ গুঁড়ো। বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কষানোর পর মশলাটা যখন ভালো মতন কষা হয়ে আসবে এর ভেতরে দিয়ে দেবো এবার পরিমাণ মতন জল। আমি এখানে অল্প পরিমাণ জল ব্যবহার করব, কারণ আমি তরকারিটা একদম মাখা মাখা করব। তাই কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে যখন আলু সেদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে আসবে এর ভেতরে দিয়ে দেব আগে থেকেই ভেজে রাখা চ্যাং মাছগুলো।
মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল। নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে দু মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম চ্যাং মাছের ভাঙা। আমাদের বাড়ির মোটামুটি সবারই এই চ্যাং মাছের ভাঙাটা ভীষণ পছন্দের। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে যদি এরকম গরম গরম কষা কষা চ্যাং মাছের ভাঙা থাকে, তাহলে দুপুরের ভাতটা কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি সবাই আঙুল চেটেপুটে খেয়ে নেবে। আজকের রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।